এটা হচ্ছে গালা কাকাতুয়া, এটা ফুল টেম, কথা বলে, কথা বলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এটার দাম পড়বে 1,80,000। এই পাশেরটা সেল হয়ে গেছে কার্ডিনাল নরি, এটা 1 লাখ টাকায় সোল্ড।
1 লাখ টাকা বিক্রি করলেন,
হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার একটা ব্লু রিং নেক আছে, কথা বলে, ফুল টেম করা। এর বাবা মা হচ্ছে ভায়োলেট দুইটাই। এটা কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে 65,000 টাকা। এখানে অরেঞ্জ সেট কাইক আছে, এই দুইটা যদি কেউ নিতে চায় জোড়া ডিএনএ করা আছে, পানি বার যেটারে বলে আর কি, এটার দাম পড়বে 2 লাখ হচ্ছে আপনার 20,000। এখানে আছে হচ্ছে আপনার হ্যান্ডস ম্যাকাও, পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও, মা বলতে পারে, মা বলে অলরেডি, I love you বলতে পারে। এটার দাম পড়বে 45,000 টাকা। এই দেখেন সান, আপনি দেখেন এই যে সান, একদম কনফার্ম ব্রিডিং পেয়ার, দেন এর ভিতরে খাওয়াইতেছে, ওই যে দেখেন খাবার বের করে ওরে খাওয়াবে, ঠিক আছে? একদম কনফার্ম পেয়ার যদি কেউ নিতে চান 35,000 টাকা পড়বে, ডিম বাচ্চা করা। এই যে দেখেন পেয়ার কারে বলে, ও খাঁচার ভিতরে বিট করবে, ওই যে ধরেন ক্যামেরা ধরেন বিট করতেছে। এই দেখেন এখানে যেগুলো আছে ককাটেল, এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 5,500 টাকা, যার যেটা পছন্দ। নিচে কনুর আছে, যদি 5 পেয়ার পর্যন্ত নেয় 4500 টাকা জোড়া, সিঙ্গেল পেয়ার পড়বে 5,000 টাকা জোড়া, যার যত লাগে দিতে পারবো, একই দাম।
একই দাম, নিচের দাম।
এই পাশে ক্রিমসন ভ্যালিড কনুর আছে, এই যে ক্রিমসন ভ্যালিড কনুর, এটার দাম পড়বে 25,000 টাকা জোড়া।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই লাল পাখিটা
ওই লালটা আর এই যে বর আমার ঘাড়ে পড়ে আছে, আর দুটোটাই টেম, 1,80,000।
15 টাইম কত? জোড়াটা কত? 1,80,000।
জি, সিঙ্গেল নিলে সিঙ্গেল দিব, সিঙ্গেল নিলে 70 করে।
সিঙ্গেল বিক্রি হতো না? সিঙ্গেল কত দাম?
এটা হচ্ছে 7 বছর প্লাস, প্রায় 8 বছরের কাছাকাছি মেল। আর যদি কারো কাছে ফিমেল থাকে আমার কাছে সেল করতে পারবেন, এটা দাম পড়বে 1 লাখ টাকা। Phone number 01740444766, location Mirpur 12, নতুন পল্লবী থানা।
ভাই কি লাভবাট সবগুলো কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কোনটা কত দাম ভাই?
এটার দাম 4500।
4.5।
হ্যাঁ, এটার দাম 4000, 5500,
এই পাশে 4,000, এই পাশে 5.5, এই পাশে এই জোড়াটা 4.5।
4.5।
দামাদামির অপশন আছে না? বাসায় পাখি আছে আরো? মোবাইল নাম্বার বলো।
01840050953।
বাসা কোথায়?
বাসা হলো চিটাগাং রোড।
কি আনছো এটা? বাজরিগর টেম আছে?
টাইম করা।
পাক মাক কাটা নাই না? কয়দিন বয়স এটা?
এটা 2 মাস।
2 মাস। কত এটা?
এটা 200 টাকা।
200।
লাস্ট 150 হলে ছেড়ে দিব।
150 হলে ছেড়ে দেবে না? হাটে দাম হয়েছে? দাম হয়েছে হাটে কত?
এই কেউ কয় 100, 120 এরকম।
100 120 বলতেছে না? আরো বাসায় পাখি আছে আরো? মোবাইল নাম্বার আছে? বলো।
01689869555।